Ugarte para definir todo y
আরও একবার স্বপ্নভঙ্গ ব্রাজিলের। টাইব্রেকারে উরুগুয়ের কাছে 4-2 গোলের ব্যবধান হেরে গেছে সেলেসাওরা। ব্রাজিলের বিরুদ্ধে নিজেদের সবটা উজাড় করে দিয়ে খেলেছে উরুগুয়ে। ম্যাচের 33 মিনিটে ইনজুরির জন্য নিজেদের সেরা ডিফেন্ডার আরাউহোকে হারানো কিংবা 74 মিনিটে লাল কার্ড দেখে নাহিতান নান্দেস মাঠ ছাড়ার পর 10 জনের দলে পরিণত হলেও সেটার সুযোগ কাজে লাগাতে দেয়নি ব্রাজিলকে। শুরু থেকে শারীরিক শক্তির প্রদর্শনী দেখাতে থাকে উরুগুয়ে। ফলস্বরূপ পুরো ম্যাচে 26টা ফাউল করে 2টা হলুদ কার্ড এবং একটা লাল কার্ড দেখেছে উরুগুয়ের ফুটবলাররা। 70, 80, 90 দশকে এমন পরিস্থিতিতে পড়লে ব্রাজিলের কোনো ফুটবলার নিজের ইন্ডিভিজুয়াল স্কিল দিয়ে এমন জমাট বাঁধা রক্ষণ ভেঙে চুরমার করে দিত, যেমন করে গেছে পেলে, সক্রেটিস, জিকো, রোনালদো, কাকা, রোনালদিনহোরা। তবে সাম্প্রতিক সময়ে ব্রাজিল দলে এমন কোনো ফুটবলার নেই যারা নিজের ইন্ডিভিজুয়াল স্কিল দিয়ে প্রতিপক্ষকে কুপোকাত করবে। এই দশকে ব্রাজিল একজন ফুটবলারই পেয়েছেন যিনি একাই প্রতিপক্ষকে কুপোকাত করতে পারেন, তিনি হলেন নেইমার জুনিয়র। তবে ইনজুরির জন্য এবারের কোপা আমেরিকার দলে ছিলেন না তিনি। নেইমারের মতো একা হাতে দলকে টানার কাজটা করতে পারেনি কেউ। ম্যাচে ব্রাজিল প্রথম সুযোগটা পায় 24 মিনিটে, সেটাও উরুগুয়ের রক্ষণের ভুলে। উগারতের ভুলে বক্সের কাছাকাছি বল পেয়ে যায় অ্যান্ড্রিক, কিন্তু তিনি গোলমুখে শট নেওয়ার জায়গা না পেয়ে বল ঢেলে দেন বাঁদিকে থাকা রদ্রিগোকে। বলের কাছাকাছি পৌঁছাতেই পারেননি রদ্রিগো, এর আগেই বল ক্লিয়ার হয়। 33 ও 52 মিনিটে সহজ দুটি সুযোগ কাজে লাগাতে পারেননি ডারউইন নুনেজ। 71 মিনিটে রদ্রিগোকে ট্যাকেল করে হলুদ কার্ড দেখেন নাহিতান নান্দেস। সেই ট্যাকেল এতটাই ভয়ঙ্কর ছিল যে রেফারি ভিআর চেক করে লাল কার্ড দেখান তাকে। 10 জনের দলে পরিণত হওয়ার পরের সময়টা উরুগুয়ে খেলেছে অনেকটা রক্ষণাত্মক ফুটবল। এর সুযোগ নিয়ে তাদের চেপে ধরার চেষ্টা করেছে ব্রাজিল, কিন্তু গোলের স্পষ্ট সুযোগ তারা তৈরি করতে পারেনি। শেষ দিকে সাভিনিও মার্টিনেলিদের মাঠে নামিয়ে কোচ খেলার গতি বাড়ানোর চেষ্টা করেছেন। এতে ব্রাজিলের খেলার গতি বেড়েছে ঠিকই, কিন্তু কাঙ্ক্ষিত গোলের দেখা তারা পায়নি। 90 মিনিট খেলা শেষে কোপা আমেরিকার নিয়ম অনুসারে সরাসরি ম্যাচ করায় টাইব্রেকারে প্রথম শট থেকে উরুগুয়ের হয়ে গোল করেন ফেদেরিকো ভালভার্দে। অন্যদিকে ব্রাজিলের হয়ে পেনাল্টি নিতে আসা মিলিতার শট আটকে দেন সার্জিও রোচেত। 2 নম্বর শট থেকে উরুগুয়ের রদ্রিগো এবং ব্রাজিলের আন্দ্রেস পেরেরা গোল করেন। এরপর 3 নম্বর পেনাল্টিতে উরুগুয়ের জিওজিয়ান গোল করলেও পেনাল্টি মিস করে বসেন ব্রাজিলের ডগলাস লুইস। 4 নম্বর পেনাল্টিতে উরুগুয়ের হিমেনেজের শট আটকে দেন এলিসন বেকার। অন্যদিকে ব্রাজিলের হয়ে গোল করেন গাব্রিয়েল মার্টিনেলি। তবে 5 নম্বর শট থেকে ম্যানুয়াল গোল করে জয় নিশ্চিত হয় উরুগুয়ের।